শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্লিজ পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ করছি। তো প্রথমেই সকালে ঘুম থেকে উঠে নিলাম, ঠাকুরকে প্রণাম করে নিলাম একটা নতুন সকাল দেওয়ার জন্য আমাকে শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম বা কাজকর্মে হাত দিয়ে দিলাম। আর আজ আজ মানে শুক্রবার না, আজ বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানে আগের দিনের আমি ডালটাকে রেখে দিয়েছিলাম ভিজিয়ে রাখবো বলে, যে বড়া খাবো, আর বাসি কাপড়ে কৌটোতে হাত দেবো না, তার কারণে ডালটাকে বাটিতে রেখে দিয়েছিলাম। তো সেই ডালটার মধ্যে জল দিয়ে দিলাম। আর আমাদের যে জুতো থাকে সমস্ত কিছু বারান্দায় তুলে রাখি কুকুরের জন্য, কুকুর যদি জুতোটা নিয়ে চলে যায়। আর এদিকে কাঁচা সেই অমাবস্যার জন্য এই চাদরটা কাচতে পারছিলাম না, সেই চাদরটাকে অনেক দিন ধরেই রেখে দিয়েছিলাম। তো বিধবারা যখন কাজগুলো করবে আমাদের তো সেই সময়টা করতে নেই, তো সেই সময়গুলো করিনি, কাঁচা ধোয়া, তারপরে মাথায় শ্যাম্পু করা। তো আজকে ভেবেছি কাঁচা শ্যাম্পু করা সবটাই করতে হবে, অন্য অন্য দিন কিন্তু বৃহস্পতিবার আমি করি না, কিন্তু আজকে আমাকে করতেই হবে। মানে কি বলবো, তারপরেও আবার সমস্যা, সকাল থেকে রাত অবধি সংসারের কাজ, কারখানার কাজ সব তো আছেই, আজকে আবার একটা উটকো ঝামেলা তৈরি হয়ে গেল। সেটা কি বলো তো, সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে কতটা উটকো ঝামেলার মধ্যে আমি পড়ে গেলাম এত কাজের মধ্যেও। তো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, এই জামা কাপড়গুলো একটু ভিজতে থাকুক, তারপরে আমি বাসনটাকে মেজে নিচ্ছি। তো তোমরা সাথে থাকো, মানে একদম সকাল থেকে রাত পর্যন্ত আমি যেভাবে সংসারের কাজগুলোকে করছি, বাইরে কাজ করছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা সাথে থাকো।
আর এইদিকে কাঁচা ধোয়া বাসন মাজা সব কিছু করে কমপ্লিট করে চলে এসেছি। বাবুকে জল দিচ্ছি আমার ফ্রিজের থেকে বের করে। সত্যি জলটা এত ঠান্ডা মনে হচ্ছে ফ্রিজেরই জল। তো বাবুকে জল বিস্কুট দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য করে নিয়েছি চা। তো চা আর সাথে নিয়ে নিয়েছি একটু বিস্কুট, মুড়ি। আর এখানে এখন পর্যন্ত তো ঠিকই ছিল। তো ভাতের জল বসিয়ে দিয়েছি। এদিকে দেখলাম ডালটাও বেশ সুন্দর ভিজে গেছে। সকালে জল দিয়ে দিয়েছিলাম, এক ঘন্টা দেড় ঘন্টা সময়ের মধ্যে বেশ সুন্দর ভিজে গেছে। এদিকে মায়ের চাটা রেখে দিয়েছি, চা খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা কিন্তু মাল গোছাচ্ছে। তারপরেই এসে দেখলাম যা ঘটলো সেটা হচ্ছে গ্যাস চলে গেছে। চালটা পর্যন্ত দিতে পারিনি, মাত্র জল গরম হয়েছে। তারপরে এই আলুগুলোকে কাটলাম, জানো এই আলুগুলোকে কেটে পাশের বাড়ির দিদিদের বাড়িতে বললাম আমাকে একটু ভাত করে দাও, অন্তত পক্ষে আমার স্বামী জানি খেয়ে যেতে পারে। আজকে আমার স্বামীর জন্য অন্যের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইতে হলো একটু গ্যাস, যে আমাকে দাও। বাজার থেকে এদিকে নিয়ে এসেছি মাছ, লোটে মাছ। যেহেতু আমাদের এতদিন নিরামিষ চলছিল অমাবস্যার জন্য, তো আজকে বৃহস্পতিবার, আজকে একটু মাছ না খেলেই হয় না। তো সেই কারণে বাজার থেকে নিয়ে এসেছিলাম লোটে মাছ। আর এদিকে তোমাদের দাদাকে আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, আর আমাদের জন্য নিয়ে নিয়েছি ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত। তো তারপরে আসলো গ্যাস নিয়ে, এই যে গ্যাস দিয়ে গেল। আর আজকে ডেটটা আমি এভাবেই লিখে রাখছি যাতে আমার সব সময়ের জন্য মনে থাকে আমি কতদিন গ্যাসটাকে ব্যবহার করলাম। আর এখানে লোটে মাছটার মধ্যে একটু নুন হলুদ আর একটু তেল মাখিয়ে রেখে দেবো, যাতে মাছটা বেশ সুন্দর একটু তরতাজা থাকে। লোটে মাছ তো তো ভালো থাকবে সে কারণে।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো শুরু তো অনেকক্ষণ আগে দিয়েই করেছি, তোমরা তো দেখতেই পেলে। আর ভীষণ জঞ্জালের সাথে করছি, সেটা হচ্ছে গ্যাস নিয়ে ভীষণ হুজ্জুতি চললো। আর সকালে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবারই, মা, আমি, বাবু, আর তোমাদের দাদা তো খেয়ে চলে গেছে কাজে। তো রান্না এখন আর করা হবে না আমার বোধ হয়, বোধ হয় না সত্যিই হবে না। তো পরে নিয়েছি চুড়িদার, সেটা হচ্ছে কাজে যাওয়ার জন্য। তো এই যে জলের বোতলটাও ভরে নিয়েছি। আর এখন দশটা দশটা বাজে পাঁচ মিনিট বাকি। এখন যদি কাজে চলে যাই তাহলে বারোটার মধ্যে কাজ থেকে চলে আসতে পারবো। আর এসে আমাকে কিন্তু রান্না করতে হবে। রান্না আজকে আমার কিছু হয়নি, শুধু ভাত হয়েছে। আর এই লোটে মাছটাকে একটু নুন আর দেখতেই পেলে নুন তেল একটু হলুদ মাখিয়ে রাখলাম, যাতে একটু দেরি করে রান্না করলেও যাতে একটু নষ্ট না হয়ে যায় বা গন্ধ না হয়ে যায়। লোটে মাছ তো এমনি একটু মানে কি বলে পচা মাছ। তো যাই হোক, এখন আমি একটু কাজে যাই, খুবই ব্যস্ততা, তো অনেক কাজ আছে। আর সকালবেলা দাঁড়াও, আর এই মালটা নিয়ে এসেছিলাম রাতে, তোমাদের দাদা মালটা কেটে মুখ ঘুরিয়ে রেখে দিয়েছিল, আর আমি এটা সকালবেলা উঠে ভাঁজ করলাম। তো এই মালটা এখন নিয়ে যাব, মালটা অলরেডি কমপ্লিট, এই মালটা তো অলরেডি কমপ্লিট হয়েই গেছে। তো এই মালটা দিয়ে আসি, আর দিয়ে আসবো না, কাজ করে আসবো। তো কাজ থেকে আসি, তারপরে আবারও তোমাদের সাথে কথা হবে, তো সাথে থাকো। আমার ছেলে বাড়িতে নেই, আর ওই জন্য দেখো মাছ ঘরে রেখে গেছে, ওই যে এই জন্য ঘরে দরজা দিয়ে গেছে। পাক্কা এখন বাজে বারোটা, এখন আমি কাজ থেকে আসলাম, এখন রান্নাটা করব। তো বিছানার অবস্থাও কিন্তু খুবই খারাপ, চাদরটা চেঞ্জ করতে হবে যেহেতু আজকে বৃহস্পতিবার। তো সাথে থাকো।
তো বাইরে কাজ করা, ঘর পরিষ্কার করে রাখা, এগুলো কিন্তু সম্পূর্ণটা আমারই দায়িত্ব। আমি যেহেতু একটা ঘরের স্ত্রী, তো একটা পরিষ্কার চাদর বা ঘরে এসে বিছানাটাকে মানুষ দেখবে, তো সবার প্রথম কিন্তু আমাদের বিছানা আর রান্নাঘরে আমাদের পরিচয় একটা ঘরের স্ত্রীর, যে সে কতটা স্বচ্ছ আর সে কতটা পরিষ্কার বা সে কতটা ঘরের জন্য ভাবে। তো প্রথম কাজ আমাদের যাদের ঘরে আলনা আছে জামা কাপড় গোছানো, আর আর ঘরের মধ্যে বিছানাটা, আর দু নম্বর তিন নম্বর হচ্ছে রান্নাঘর। এই তিনটে জিনিস যখন পরিষ্কার থাকে না, তখন দেখবে নিজেদেরই ভালো লাগবে। কেননা একটা ঘরের মহিলার কিন্তু রান্নাঘরে অনেকটা সময় কেটে যায়। আর আমি আমার কথা তো মানে নিজেরটা আর কি বলবো, আমাদের বাড়িতে তো মানে অর্থ হয়তো উপার্জন খুব কম করে, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারটা মানে বিশেষ করে আমার শাশুড়ি মা, আমার ছেলে, তোমাদের দাদা সবাই আর কি তো খেতে ভালোবাসে। তো চেষ্টা করি আমি আমার মতোভাবে বাইরে কাজ করেও, ঘরের সমস্ত মানে সমস্ত কাজ করেও ওদেরকে একটু জানি ভালো রাখতে পারি, সেটা চেষ্টা করি। তো দেখতেই পেলে আমি গ্যাস দিয়ে গেছে, তারপরে এসে রান্না করছি। তো অন্য সব সময় হলে হয়তো মনে করতো যে এই বেলাটা এভাবেই চালিয়ে দিই অন্য কিছু একটু করে, কিন্তু আমি ভাবলাম যে না, তোমাদের দাদা আসবে সারাদিন পরিশ্রম করে, সেই মানুষটা একটু ভাত খাবে কিভাবে বেশি করে বা কোনো কিছু, বা মা কি দিয়ে খাবে, তো সেই সমস্ত ভাবনা ভেবেই যে রান্না আমাকে করতেই হবে। আর তারপরে দেখো বিছানাটার এই চাদরগুলো সকালে কিন্তু কেচে দিয়েছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, তো সেগুলোকে আগে তুলে ভাঁজ করে রেখে নিলাম, তারপরে চাদরটাকেও চেঞ্জ করে নিচ্ছি। আর এই যে এই চাদরটা আবার হয়তো দুদিন পরে কাচতে হবে। আর এখন যেহেতু কম বেশি একটু আধটু বৃষ্টি হচ্ছে, সবসময় কিন্তু কাচা হয়েও পারছে না। আর বিশেষ করে আমার সকালে যদি না কাচা হয় না, মানে ম্যাক্সিমাম দিনটাই বেলায় আর কাচা হয় না। কাজ থেকে আমি এত লেট করে আসি, সেই সময় দেড়টার সময় জল চলে যায়, তো সেই সময় আর এই এত কাজ হয়ে ওঠে না জলের জন্য। যদি আমাদের হয়তো টিউবকল কিংবা রিজার্ভারে জল থাকতো তাহলে হয়তো এই সমস্যাটা হতো না, কিন্তু এই সমস্যাটা যেহেতু আমাদের টাইমের জল, আর তোমাদের দাদার কাছ থেকে এসে স্নান করে সেই জলটা তুলে রাখতে হয়, বাসন মাজার জল তুলে রাখতে হয়, অনেকটা জল তুলে রাখতে হয়। তো সেই কারণে আর এই চাদরটা আজকে কাচা হবে না, হয়তো কাল হবে কিনা জানি না, দেখি হলে তো ভালো। আর এইদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর বিছানা গোছানো হলে অনেকটাই আমার ভালো লাগে, মনে হচ্ছে অনেকটা কাজ এগিয়ে গেল। আর এইদিকে যেই চাদরগুলোকে বের করেছিলাম তুলে নিয়েছি, সেগুলোকে আবার রেখে দিচ্ছি ওই আমার লন্ড্রি ব্যাগে। তো প্লাস্টিকেই রেখে দিলাম, এখান থেকে নিয়েই কেচে দেবো। এদিকে কথা বলতে বলতে কিন্তু আর ঘর গোছাতে গোছাতে ডালটা হয়ে গেছে, ডাল সম্বার দিয়ে নিলাম। আর সাথে লোটে মাছের মশলাটাও ভাজা হয়ে গেছে, লোটে মাছটাও করে নিচ্ছি।
তো সমস্ত কাজ সেরে রান্না তো কমপ্লিট হয়ে গেছিলো, আর বাবু বড়াটা ভাজছিল। আর আমার স্নান করে মাথাটা শ্যাম্পু করেছি, মাথায় প্রচণ্ড ময়লা হয়েছিল, যেহেতু অমাবস্যা ছিল, অমাবস্যার জন্য স্নান করতে মানে মাথায় শ্যাম্পু করতে পারিনি। আর এদিকে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, বাইরে বৃষ্টি হচ্ছে। তো বাইরে খুব বৃষ্টি হয়েছে আর প্রয়োজনও ছিল, প্রচণ্ড পরিমাণে গরম। আর এখানে দেখো বড়া ভেজেছি, সেই বাটিটাকে জলে চুবিয়ে রেখেছি, আর কিছুটা জল গামলায় এনে রেখেছি বাসন মাজার জন্য। এই যে জল, ঘর বারান্দা মুছে বাকি কাজ সেরে স্নান করতে গেছিলাম। আর এই বৃষ্টি হচ্ছে বলে জানলা দেওয়া আছে। বড়াগুলো বাবু ফার্স্ট টাইম করলো, কিন্তু বড়াগুলো দেখলাম খুব সুন্দর ভেজেছে। আমি বলে দিয়েছিলাম কেমন করে করবি, তো খুব সুন্দরই ভেজেছে, একদম একটুও কাঁচা নেই, খুব ভালো ভেজেছে। এই যে আমার লোটে মাছের তরকারি, আর এখানে বাবুর জন্য একটু বেগুন ভাজা, আর এই আমড়া দিয়ে ডাল। তো আজকে এটাই রান্না করেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো এগুলো দিয়েই। আর রাতে অন্য কিছু করতে হবে, কেননা লোটে মাছ তো খুব বেশি পরিমাণে নেই, তো যেটুকু আছে মোটামুটি হয়ে যাবে, কিন্তু রাতে যদি ভাত না খেতে চায় এই আর কি। তো তোমরা সাথে থেকো।
দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়েছিলাম, তারপরে গেছিলাম কাজে বিকেলবেলা। তো বিকেলবেলা কাজ থেকে এসে দেখো সন্ধেবেলার আয়োজন, ছেলে খাবে ম্যাগি, শাশুড়ি মা খাবে সুজি দিয়ে মুড়ি দিয়ে। তো সারাদিনটা আমার এভাবেই কেটে যায়, নিজে খাই আর না খাই ওদেরকে কখনো ত্রুটি রাখি না বা কষ্ট মানে দিতে চাই না। তো বাবুর ম্যাগিটাও হয়ে গেছে, আর এদিকে দেখো সুজি মুড়িও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ওদেরকে সন্ধেবেলা খাবার দিয়ে আমার ঘরে ছিল মাল, সেই মালগুলো করেছি, সেটা তোমাদেরকে দেখাইনি। আর তারপরে দেখো এখানে তরকারি বানিয়েছি আলু আর পেঁপে দিয়ে ছোট ছোট করে কেটে বাটি চচ্চড়ি করেছি আলু পেঁপে দিয়ে। আর তারপরে রাতে হচ্ছে রুটি, তো রাতে রুটি বানাচ্ছি আর আলু পেঁপে তরকারি দিয়ে খাবে। আর দুপুরবেলার আছে একটু লোটে মাছ আর একটু ডাল আছে, তো সেটা দিয়ে তো আর রুটি দিয়ে খাওয়া যাবে না, তাই এই তরকারিটা বানানো হলো। আর সুজি আছে, বাবু সুজি দিয়েই খাবে, বাবু এই তরকারিটা পছন্দ করে না। আর এদিকে ভাগ্নি আমাদের একটু দিয়ে গেছিলো সিমুই, ও রান্না করেছিল সিমুই, সেটাই দিয়ে গেছিলো যে ভাইকে একটু দিও। তো আমার বাবু এই সমস্ত জিনিস খুব ভালো খায়, মিষ্টি জিনিস বলতেই ওরা খুব ভালো খায়। তো এদিকে মায়ের খাবারটা আগে দিয়ে নিই। তো সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছি রাতে গ্যাস মুছতে। তো গ্যাস তো অন্য অন্য দিনও মুছি, কিন্তু যেহেতু কালকে শুক্রবার, আর শুক্রবার মানেই আমাকে আরও একটু বেশি কাজ করতে হবে, সেটা হচ্ছে সমস্ত গ্যাসের ওভেন, তাক এগুলো সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। কালকে যেহেতু নিরামিষের দিন, আর এই কাজগুলো সকালে করতে গেলে আমি অনেকটা লেট হয়ে যাব, তাই আমি রাতেই এই কাজগুলোকে সেরে রেখে দিই। আমার এই সকাল থেকে রাত পর্যন্ত এই কাজগুলো তোমাদের কেমন লেগেছে প্লিজ একটা কমেন্ট করো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই বাসনগুলো কিন্তু আমি সন্ধেবেলা মেজেছিলাম, সেগুলোকে রেখে দিলাম। আজকের মতো টাটা।